চার তারিখ থেকে আমি নিখোঁজ আছি। তিন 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 তারিখ, ওই ওই তিন তারিখ। আর
তিন তারিখ থেকে এখানে নিখোঁজ হয়ে গেছে।
আমি ট্রাফিক পাউলিয়া আমি বই দিতাম, দেখতাম ওগুলা ইংলিশ না আসলাম, আমার মোবাইল লগে আছিল না। আর আমি বাপ মারে আমি কই আইছি, আমি যদি মরি যাই, আমি যদি মরি যাই তে তো শহীদ, আর বাঁচি যদি তে গাজী, মরলে শহীদ বাঁচতে গাজী। আমি যদি মরি যাই আমার কবরস্থানের জায়গা আমি দেখাই দিয়েছি আমার লাগা দাদিরে, আমার অন্য মাটি দিও। আমি সম্পূর্ণ একবারে বিদায় বিদায় দিয়ে আমি আইছি। আর আমার এখন পর্যন্ত কোনো খবর নাই। আমি আহত হইয়া আমি আমি আসলাম, আমারে কষ্ট করে চুরে আমার মোবাইল নিয়ে আমার এগুলা করতে।
তারপরে কতদিন পরে বাসার মানুষের লগে যোগাযোগ করছেন?
সাত দিন পরে আমার ভাইয়ের নাম্বার মুখস্থ আছিল, ভাইয়ের নাম্বার মুখস্থ থাকা ভাইয়ের নাম্বারও নাইরফুল পয়েন্টের যে পাঞ্জাবি দোকান, পায়জামার দোকান বিয়ার তানোর এখনো আমরা বহুত বাজে পানি লাগবে পানি, আমি মুগ্ধ। আবু সাইদ ভাই আমার, আবু সাইদ ভাই আমার আইডল, আমার আইডল আবু সাইদ ভাই আর মুগ্ধ ভাই, তারা দেশ দেশের লাগি জীবন দিছে, আমিও জীবন দিতে বিদায় করছি না। শুনে দেখছি আমার ভাই যে এই তারা কি এই দেশের লাগি জীবন দিছে নানি, এই দেশের লাগি হাজার হাজার মানুষ Qouta আন্দোলন নামছে নানি, এই দেশের লাগি তো নামছে। আমিও তো এই দেশের নাগরিক, আমিও তো এই দেশের নাগরিক। আমি যদি নাগরিক না হইতাম তে আমি এই আবু সাইদ ভাই আর এই মুগ্ধ ভাইয়ের তা দেখিয়ে Qouta আন্দোলন আমারও তো, আমিও আমারও তো দায়িত্বশীল নানি, আমারও তো দেশ দেশ আমারও তো অধিকার আছে এই পালন করার। এই ফেসিবাদী সরকার হাসিনা নামানোর আমার তো অধিকার আছে নানি, আছে। আমি এখন ভোটার,
কোন কোন জায়গাতে আপনি আঘাত পেয়েছেন?
আমি নাই, আমি আঘাত পেয়েছি মেহেন্দিবাগ উপশহর,
আপনার শরীরের কোন কোন জায়গাতে আঘাত পেয়েছেন?
আমি শরীরের পাও পাইছি আঘাত, আর সিটাগুলো পড়িয়েছে বেড়ে ও নো নো ও আঘাতিয়া পড়ছে।
কতটা গুলি?
পুলিশ কতটা এগুলা হিসাব আমি জানি না। আমার আনিয়া ভর্তি করতে তাও আমি জানি না। আমার আনিয়া ভর্তি করিয়া ইবনে সিনাত ভর্তি করিয়া খেয়ে গেছেন তাও জানি না। আর এর বাদে ও ভর্তি করিয়া আমি চিকিৎসা লইয়া পুরাপুরি আমার পাও কন্ট্রোল হয়েছিল।
কয় তারিখ আপনার উপরে যে গুলি করা হয়েছে তারিখটা আছে?
চার তারিখ আন্দোলনের আগের দিন,
স্বাধীনতা।
ওই স্বাধীন হওয়ার আগের দিন। আর এর বাদে তো দেশ স্বাধীন হয়ে গেল। দেশ স্বাধীন আমরা প্রতি প্রতি।